আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আব্বাসউদ্দিন। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাপুর, ঢাকা মাওয়া হাইওয়ে রোড, ঢাকা মাওয়া হাইওয়ে রোড। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাপুর। এই আবদুল্লাপুরের থেকে আমরা রওনা দিলাম। আবদুল্লাপুরের পরই একটা বারো শতাংশ জমি পিচ ঢালাই বিশ তিরিশ ফিট রাস্তার সাথে জমি বিক্রি করা হবে। এখন মার্কেট করে বাড়ি করে আপনারা ভাড়া দিতে পারবেন। ডাইন পাশে কেরানীগঞ্জ, বাম পাশে পড়ছে হলো সিরাজদিখান। পুরা ভিডিও শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝবেন। বরট করা অবশ্য জমি, ভালো জমি, সিএস আছে, আর এস কমপ্লিট আছে। সাত আর চার এগারো শতাংশ জমি, সাত আর চার এগারো শতাংশ জমি, একদম হাইওয়ে রোড লয়া, একদম হাইওয়ে রোড লয়া এখনই মার্কেট কফি হাউস করে আপনারা ভাড়া দিতে পারবেন। যারা বিক্রমপুরের আশেপাশে অনেকেই জমি চাইছিলেন, যারা শরীয়তপুর, বরিশাল, যারা ইটালি আছেন, অস্ট্রেলিয়া আছেন, এই যে এই জমিটা চাইছিলেন, এটা পিচ ঢালাই রাস্তার সাথে। ঢাকা পোস্তগোলা বাবুবাজার গুলিস্তান থেকে আসতে মাত্র বিশ মিনিটের সময় লাগে, জমির কাছে আসতে সময় লাগে। এই যে একবারে বরট করা ওষা জমি, ডাইনেভাবে অনেক বাড়িঘর। এদিক দিয়ে ঢাকার থেকে রেল লাইন দিয়ে আইতে পারবেন। ওই যে ফাঁসি রেল স্টেশন, ওই যে দেখেন ওই যে রেলের ব্রিজ। এই জমিটা বিক্রি করা হবে। এই জমিটা এগারো শতাংশ জমি আছে, ছয় লাখ টাকা করে শতাংশ। পিচ ঢালাই রাস্তা, এদিকে বাড়ি করে ভাড়া দিতে পারবেন, মার্কেট করতে পারবেন, কফি হাউস করতে পারবেন। পিচ ঢালাই আছে, সামনে মুখটা অনেক বড় আছে, জমিও একদম রাস্তা লেভেল, পিচ ঢালাই রাস্তা লেভেল, এক টাকা আপনাদের খরচ করতে হবে না। এই জমিটা জরুরি টাকার প্রয়োজনে জমিটা বিক্রি করা হবে। খুব বিপদে পড়ছে, বিপদে পড়ছে দেখে জমিটা বিক্রি করবে, না হলে এই জমি বিক্রি করতো না। এই দেখেন, এই যে বাম পাশে যে বিশাল বড় পিচ ঢালাই রাস্তা, এই রাস্তা নিয়ে জমিটা, বড় রাস্তা নিয়ে জমি পাওয়া যায় না। এটা মাওয়া রাস্তা থেকে এই রাস্তাটা নামছে, এই রাস্তাটা সিরাজদিখান যায়, সিরাজদিখান যায়। এই রাস্তার সাথে এই জমি, এই যে জমিটা আমরা মাপলাম, মাপা এক রুট একদম কাগজ কলমে সমস্ত কাগজ জমি একদম একশো একশো অ্যাকুরেট আছে। মুখটা আছে আপনার বিশাল বড় মুখ আছে, মুখই আছে একশো ফিটের মতন। পিছে স্কোয়ার প্লট এগারো শতাংশ জমি। যারা নিতে আগ্রহী আছেন, অনেকেই বলছিলেন হাইওয়ে রোড পিচ ঢালাই রাস্তার সাথে, এটা আর কি মাওয়া রোডের থেকে সিরাজদিখান হাইওয়ে রোডে এটা হবে। ভবিষ্যতে যদি রাস্তা বড় হয় তাও কিন্তু জমির দাম অনেক বাড়বে, হয়তো বা একটু বড় হইতে পারে। বড় হইলেও আপনার জমিতে তো গেলে দুই চার ফিট যদি যায়ও তাও কিন্তু আপনার লাভবান। এইসব রোডের সাথে জমি পাওয়া যায় না। যারা এই ফাঁকা রাস্তার সাথে জমি চাইছিলেন, অনেকে আসছেন, দশজনে দেখবেন, একজনে নিবেন। এই হলো পরিস্থিতি। ছয় লাখ টাকা করে শতাংশ। আল্লাহ হাফেজ।